নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি অভিনন্দন। আপনারা প্রত্যেকেই জানেন, হেডলাইনটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কি নিয়ে আলোচনা করা হবে। আজকে সূরা আন-নূর এর শানে নুজুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমি বলে রাখি যে এটা অনার্স লেভেলে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট এবং ফাজিলের এটা কিন্তু সিলেবাসভুক্ত, যে এখানে প্রশ্ন করা হয় যে কোথাও দেখা যায় যে এই প্রশ্নের মান 4 থাকে, কোথাও কোথাও দেখা যায় যে প্রশ্নের মান 10 থাকে। তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই সূরা আন-নূর, এটা তো আপনারা তো প্রত্যেকেই জানেন যে quran মাজিদে 114টা সূরা রয়েছে। 114টা সূরার মধ্যে সূরা আন নূর একটা অন্যতম একটা সূরা। যে প্রথমেই যদি আমি সূরা আন নূরের অবতরণের যে সময়কাল বা অবতীর্ণের যে সময়টা, এই সময়টা নিয়ে যদি কথা বলতে চাই, যে অবতীর্ণের সময়টা হচ্ছে যে ষষ্ঠ হিজরিতে অবতীর্ণ হয়েছে। ষষ্ঠ হিজরির পর অবতীর্ণ হয়েছে। যে দেখুন, বনু মুস্তালিক নামের একটা গোত্র ছিল, যে ওই গোত্রের ওখানে একটা যুদ্ধ হয়েছিল, মানে বনু মুস্তালিক একটা যুদ্ধ হয়েছিল। যে এই যুদ্ধ থেকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলা ফিরছিলেন, তখন ইফকের একটা ঘটনা ঘটেছিল। যে একটা ঘটনা ঘটেছিল, ঘটনাটা সামনে আমি বর্ণনা করব, ছোট্ট করে বর্ণনা করব। যে ইফকের ঘটনা ঘটেছিল। তো ইফকের ঘটনাটাই তো ঘটেছিল যে ষষ্ঠ হিজরিতে। তো ষষ্ঠ হিজরিতেই quran টা, এই যে সূরা আন-নূরটা নাজিল হয়েছে। ইফকের ঘটনাটা এমন ছিল যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয়েকজন মুনাফিক ব্যভিচারিণী হিসেবে নিষ্কলুষতা প্রমাণ করার জন্য প্রচেষ্টা চালিয়েছিল। তো আল্লাহ তাআলা এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পবিত্র নারী প্রমাণ করেছেন এই সূরা আন-নূরের 11 থেকে 18তম আয়াতের মাধ্যমে। তো এই ঘটনাটাকেই ইফকের ঘটনা বলা হয়। তো ইফকের ঘটনা ঘটেছিল কোথায়? একটা জায়গা থেকে আসার সময়। কোন জায়গা থেকে আসার সময়? বনু মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার সময় কিছু কিছু মুনাফিক বান্দারা, মুনাফিক ব্যক্তিরা, ওরা কি করছিল, মানুষের কাছে বলে বেড়াচ্ছিল যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকজন সাহাবীর নাম করে বলছিল যে ওই সাহাবীর সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছে, জিনায় লিপ্ত হয়েছে। তো আল্লাহ তাআলা এই যে বিধানটা, এই যে কথাটাকে খণ্ডন করে সূরা আন-নূরের 11 থেকে 18তম আয়াতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পবিত্রা নারী হিসাবে প্রমাণ করেছেন আল্লাহ তাআলা। তো ভিউয়ার্স, যদি আমি এখন সূরা আন নূরের নামকরণ সম্পর্কে আলোচনা করতে যাই, মুফাসসির কেরামগণ নামকরণ সম্পর্কে দুইটা মত উপস্থাপন করেছেন। এক নম্বর মত হচ্ছে যে নূর শব্দটি সূরা আন নূরের মধ্যে উল্লেখ থাকার ভিত্তিতে, যে এই সূরাটির 64 জেলা, বাংলাদেশের 64 জেলাতে মনে রাখবেন 64 এই জেলা দিয়ে, যে 64 জেলার মানে 64 নাম্বার আয়াতে এবং 35 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা নূর শব্দটি বলেছেন। quran এর মধ্যে নূর শব্দটি এসেছে যে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আকাশ এবং জমিনের আলো বা নূর বা জ্যোতি, এ সম্পর্কে এসেছে। তো এটা হচ্ছে একটা ব্যাখ্যা যে শব্দ নূর শব্দটি quran মাজিদের ভিতরে উল্লেখ, মানে নূরের মধ্যে, সূরা নূরের মধ্যে আছে এর ভিত্তিতে, উল্লেখ থাকার ভিত্তিতে। আরেকটা হচ্ছে যে বিষয়বস্তুর আলোকে, যে দেখুন জাহিলিয়া যুগে যে আমাদের জাহিলিয়াতের সময় আমাদের সারা দেশে যে অন্ধকারাচ্ছন্ন সময় ছিল, এই সময়টা ছিল অন্ধকারাচ্ছন্ন সময়, জাহিলিয়াতের যুগটাই ছিল অন্ধকারাচ্ছন্ন যুগ। এই যুগ থেকে আমাদেরকে কনভার্ট করে আলোকিত জীবনে এনেছেন এই সূরার মাধ্যমে। এই জন্য মুফাসসির কেরামগণ বলছেন যেহেতু এই সূরাটাই আমাদেরকে জাহিলিয়াতের অন্ধকারাচ্ছন্ন যুগ থেকে আলোর দিকে নিয়ে এসেছেন, বা এই সূরার বিধিবিধানগুলো আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে এসেছেন, এই জন্য এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরা আন নূর। এইবার আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করব এই সূরার মধ্যে যে আলোচনাগুলো করা হয়েছে, এই সবগুলো আলোচনার মূল যে বিষয়বস্তুগুলো রয়েছে, এই বিষয়বস্তুগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। আল্লাহ তাআলার আইন যে ফরজ, আল্লাহ আমাদেরকে এই সূরার প্রথমেই যে বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলো মান্য করার জন্য আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের কোনো কোনো বক্তৃতার মঞ্চে দেখা যায় যে আমরা মানুষের দৃষ্টি আকর্ষণ করি, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা এই সূরার প্রথমে বলেছেন সূরাতুন আনজালনাহা ওয়া ফাররাদনাহা, ওয়া ফারাদনাহা, যে আমি এই সূরাটা নাজিল করেছি এবং এর বিধান তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। তারপরে এই 2 নম্বর যে আমাদের বিষয়টা আলোচনা করা হয়েছে, ব্যভিচারের শাস্তি সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে নাজিল করেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজদিলু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যে কোনো ব্যভিচারী নারী বা ব্যভিচারী পুরুষ যদি ব্যভিচার করে তাহলে প্রত্যেককে 100 করে কষাঘাত করার নির্দেশ দেওয়া হয়েছে, 100টা করে বেত্রাঘাত করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন বিবাহিত ব্যক্তি যদি জিনা করে তাহলে তার ইয়েটা কেমন হবে, শাস্তিটা কেমন হবে, এই সম্পর্কে কিন্তু সামনে আলোকপাত আছে যে বিবাহিতদেরকে একবারে মেরে ফেলার অধিকার মানে বিধান রয়েছে। সকল মুফাসসির কেরামগণ এই সম্পর্কে একমত রয়েছে। আর অবিবাহিতদেরকে 100টা বেত্রাঘাত করার হুকুম রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, তারপর এই যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে অপবাদ দিয়েছিল, এই অপবাদের শাস্তি সম্পর্কে এই সূরাতে বর্ণনা করা হয়েছে। বর্তমানে আমাদের যুগে যদি কোনো নারীকে আমরা যদি অপবাদ দেই, তাহলে যে অপবাদ দিবে তার শাস্তিটা কেমন হবে এই সম্পর্কে সূরা আন-নূরে আলোচনা করা হয়েছে। যেমন ফাজদিলু সামানিনা জালদা, ফাজদিলুহুম সামানিনা জালদা, তাদেরকে ৮০টা বেত বা কষাঘাত করার নির্দেশ দেওয়া হয়েছে। যদি ধরেন কেউ যদি তার স্ত্রীকে বা কোনো নারীকে নিষ্কলুষতা প্রমাণ করার জন্য বা ব্যভিচারিণী প্রমাণ করানোর জন্য বা ব্যভিচার করতে দেখে, তাহলে সে যেন চারজন সাক্ষী রাখে। আল্লাহ তাআলার বিধান হচ্ছে যদি চারজন সাক্ষীকে উপস্থাপন না করতে পারে, হাজির না করতে পারে, তাহলে যেই ব্যক্তি ব্যভিচারী এই সংবাদ, ব্যভিচারের এই সংবাদ মানুষের কাছে বলে বেড়াবে, ওই লোককে ৮০টা বেত্রাঘাত করার বিধান আল্লাহ তাআলা quran এ দিয়েছেন। তাহলে আমরা প্রথমে বুঝতে পারলাম আল্লাহ তাআলা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছেন, আল্লাহ তাআলার বিধানগুলো ফরজ মানার কথা বলেছেন। ২ নম্বরে ব্যভিচারের শাস্তির কথা বলেছেন। ৩ নম্বরে যারা ব্যভিচার সম্পর্কে মানুষকে অপবাদ দিবে তাদের শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। লিয়ানের কথা বর্ণনা করা হয়েছে। লিয়ান এমন একটা বিধান যে এটা হচ্ছে যে কসম কাটতে হয়। এটা কসম কাটতে হয়, এটা একটা প্রসেস রয়েছে, এই প্রসেসটা সামনে আলোকপাত করবো ইনশাআল্লাহ। যে এটা হচ্ছে যে আমি ধরেন আমার ওয়াইফ কোনো একটা ওয়াইফের নামে কোনো একটা সংবাদ আমি মানুষের কাছে ছড়িয়ে দিলাম, যেটা আমি ইচ্ছা করেই ছড়িয়েছি তার সম্মানহানি করার জন্য। তো এই ক্ষেত্রে আমাকে আল্লাহর কসম করে 4 বার বলতে হবে বা 3 বার বলতে হবে, এই ধরনের একটা রুলস রেজুলেশন আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন। তো এই পয়েন্টটা আপনি এভাবে লিখতে পারেন যে ব্যভিচারের অভিযোগের উপস্থাপন এবং তার সমাধান হচ্ছে এবং সমাধান এবং পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য আল্লাহ তাআলা quran এর মধ্যে লিয়ানের ঘটনা উপস্থাপন করেছে। তো এটা একবারে পুরোপুরি লিখতে হবে এরকম কিন্তু না। এবার দেখুন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পবিত্র, এই সম্পর্কে আল্লাহ তাআলা quran এ আলোকপাত করেছেন, এটা একটা বিষয়বস্তু। তারপরে শেষের যে বিষয়বস্তু রয়েছে, অন্যের ঘরে প্রবেশ করার বিধান সম্পর্কে আল্লাহ তাআলা এই quran এর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলাইহা আলা আহলিহা। যে হে ঈমানদারগণ, তোমরা তোমাদের ঘরে অথবা অন্য কারো ঘরে বা তার আদিবাসীদের কাছ থেকে, মানে তোমরা যদি তোমাদের কারো ঘরে প্রবেশ করো তাহলে অনুমতি নিয়ে প্রবেশ করবে, অনুমতি ছাড়া প্রবেশ করবে না এবং সালাম না দিয়ে প্রবেশ করবে না। তার পরবর্তীতে 7 নম্বর আমরা যে বিষয়টি দেখতে পাই, সূরা আন-নূরে পর্দার বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা quran এ কারিমে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। দেখুন এখানে কিন্তু আল্লাহ তাআলা প্রথমে পুরুষদেরকে বলেছেন যে রাসূলকে বলছেন, হে রাসূল আপনি বলুন, মুমিনদেরকে বলুন, লিল মুমিনিনা, মুমিনদেরকে বলুন, মুমিন পুরুষ এবং নারীদেরকে বলুন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এই কথাটা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন চক্ষু শীতল রাখে, এটা কিন্তু পুরুষদেরকে বেশি করে বলা হয়েছে যে তারা যেন চক্ষু শীতল রাখে, ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তারপরে বিবাহিত সম্পর্কে এই সূরাতে আলোকপাত করা হয়েছে। আমরা দেখতে পাই যে দাস দাসীদেরকে বিবাহ করার যে একটা প্রথা, এই প্রথা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে এই সূরার মাধ্যমে রাজনৈতিক সম্পর্কে আলোচনা করা হয়েছে, রাজনৈতিক সমাজে, আমাদের সমাজে এবং রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে যে রাজনৈতিক এবং সকল দিকের যে বিধিবিধানগুলো রয়েছে, এটা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এবার এই সূরার মধ্যে ব্যভিচারের সম্পর্কে কি করা হয়েছে, লিয়ান সম্পর্কে কি করা হয়েছে, এই সম্পর্কে বিস্তারিত অনেক আলোচনা রয়েছে। তো আজকে এইটুকুই থাকেন, ইনশাআল্লাহ অপর কোনো একদিন লিয়ানের পরিচয় এবং লিয়ান কিভাবে করতে হয়, তারপরে কাফেরদের শাস্তির কি, যারা অপবাদ দেয় তাদের শাস্তিটা আসলে কেমন হবে, যে quran কারীম কিভাবে আমাদেরকে বর্ণনা করেছেন, আমি আমার ডায়েরি থেকে, নোট থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের এই সেশনটা থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।